তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর ভিডিও শুরু করেছি প্রায় 11টা থেকে ভিডিওটা শুরু করেছি। আর আমাদের দুদিন দোকান বন্ধ ছিল, তার জন্য একটু গিয়েছি আমি গোলবাজারে, যেখানে আমি আগে কাজ করতাম সেই বাজারে আমি গিয়েছিলাম। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার মাতা পুজো আরম্ভ হয়ে গেছে। তারপরে ভিডিও তোমাদের দেখেছি যেটা মাতা পুজো, সেটা আমি যেখানে গেট বাজারে থাকতাম, এখন নতুন দোকানে যেখানে এসেছি সেখানে মাতা পুজোটা হয়েছে, তোমাদের দেখেছি। আর এইটা হচ্ছে যে আগে যেখানে আমি থাকতাম সেখানে মাতা পুজোটা তোমাদের দেখাবো। আর চলে এসেছি গোলবাজার, এই হচ্ছে গোলবাজার। তা গোলবাজারের সামনে দেখছি আখের রস আছে। তা কাকা দিলাম আখের রস দিচ্ছে, তার জন্য আমরা বললাম না, এত যখন রোদ উঠেছে তার চেয়ে আখের রস একটু খেয়ে নিই। আর আখের রস তো খাওয়া তো এমনিতেও খুব ভালো শরীর পক্ষে, তার জন্য একটু খেয়ে নিলাম। আর হ্যাঁ, আখের রস তো কাকাদের এখন কী বলতো লাভ, কেন জানো তো, যে বরফ গোলার জলটা মানে সামনেই বরফ রেখে দিয়েছে, তা বরফ আর আখের রস তো একদম পাইল করে দিচ্ছে, তা ঠান্ডা করার জন্য তার জন্য বরফ দিয়ে দিচ্ছে। তা এখন ঠান্ডা করার জন্য বরফ খাওয়া ভালো নয়, কিন্তু আসল জিনিসটা তো খেতে পারছি না, না তার জন্য একটু বরফ দিয়ে দিয়েছে। তা আপাতত আমি খেয়ে নিচ্ছি, তো খেয়ে নিক, তারপর দেখা যাক কী করা যায়। তা আখের রসটা না মানে এত কালারটা সাদা হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো বরফের জল গোলার মতন লাগছে।
তা আমার তো আখের রস তো খাওয়া হয়ে গেলো, যতই বরফ জলগুলা থাক তা খেতে তো হবে ঠান্ডা দিনে।
তা জল গোলা আর
তাই পেট ঠান্ডা হয়ে যাক, আপাতত ঠান্ডা হয়ে গেছে পেট। আর চলে এসেছি আমি মেলাতে। তা মেলা দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর মানে সাজানো, ঘর সাজানোর জিনিস। আর এই সাইডে দেখতে পাচ্ছ একদিকে রং করছে, একদিকে বিক্রি করছে। তা আমি চলে এসেছি দুপুরবেলায়। তা দুপুরবেলায় প্রায় 11টার সময় আমি এসেছিলাম। তা গোলবাজারে গিয়েছি, গোলবাজার থেকে এসে তো তোমাদেরকে দেখাচ্ছি মেলাতলায়, যেখানে মাতা পুজো আরম্ভ হচ্ছে। তা মেলাটা তোমাকে দেখাবো না, মেলাটা ধরো দুপুরে তো অনেক বন্ধ হয়ে গেছে। তা তোমাকে একটু মন্দিরটা দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ পেছনে যে মেলাগুলো সব এখন দুপুরে বন্ধ করে রেখেছে, রাত্রে মানে চালু করবে। আর রাত্রিরে গেলে তোমাদের কিন্তু ভালো দেখানো হবে, কিন্তু রাত্রে লাইটে কাজ থাকে, আর দিনের বেলা তো লাইটে কাজ নেই। যতটা সিম্পল দেখাচ্ছি তোমাদের দেখিয়ে দিলাম। তা এইদিকে তো দেখতে পাচ্ছ যে এই বা একটা বাচ্চা ছেলে আর একটা রাক্ষসীর মতন যে দাঁড়িয়ে আছে, এটা লাইটের কাজ দেখালে তোমাদের এত সুন্দর লাগবে, লাইটের কাজটা দেখালে ভালো হতো, কিন্তু লাইটের কাজ তোমাদের দেখাতে পারিনি। আমি বললাম তো আমি দুপুরবেলা গেলাম, রাত্রে যেতে পারিনি। তা এই হচ্ছে মাতা মন্দির। তোমরা এই যে মাতা মন্দিরটা দেখছো, এটা তোমাদের একটা এক মানে সরি মানে আগের বছরে তোমাদের দেখেছি এই মাতা মন্দিরটা, আবার সে এক বছর পর আবার সেই পুজো আরম্ভ হয়েছে মাতা মন্দির। তা আগে যেখানে আমি থাকতাম সেখানে মাতা মন্দিরটা। আর আমি যে খড়গপুরের মধ্যে যেখানে আমি আগে নতুন দোকানে যেখানে গিয়েছি, নতুন দোকানে, সেখানে যে মাতা মন্দিরটা দেখলাম সেটা হচ্ছে নতুন জায়গায় গিয়েছিলাম। আর এটা হচ্ছে তোমাকে আগে আমি দেখিয়েছি একটা ভিডিও তোমাদেরকে। তাই এই হচ্ছে মাতা পুজো আবার একটি বছর পর আবার আরম্ভ হয়ে গেছে। আর ভেতরটা এত সুন্দর হয়েছে, আগেরবারে বেশ আমি যখন এসেছিলাম এই মাতা মন্দিরটার কাছে, তখন ভেতরটা এত করে নেই, আর এখন দেখছি মানে সবে তৈরি করছিলো তখন, আর এখন দেখছি তৈরি হয়ে গেছে ভেতরে মন্দিরটা। তা এত সুন্দর হয়ে গেছে, মানে কি বলবো, মানে এত সুন্দর কালার করেছে, এত সুন্দর ফুলের নকশা করেছে, অনেক রকম ডিজাইন করেছে ভেতরটা। আর এখানে হচ্ছে মাতা ঠাকুর মন্দির, যেখানে মন্দির থাকবে সেখানে মন্দির নিয়ে এত সুন্দর করবে না, তোমার দেখলে তোমার আসতে মন হবে না, এত সুন্দর করছে। আর তোমরা দেখতে পাচ্ছ ওই যে জুম করে তোমাদের দেখাচ্ছি, যেটা পর্দা, লাল পর্দা আছে, তা ওইখানে আছে মাতা মন্দিরটা আছে, যে মাতা ঠাকুরটা ওখানেই আছে। তা মাতা ঠাকুরটা তোমাদেরকে এখন আমরা দেখাতে পারবো না, ওটা রাত্রে দেখাবে। আর হ্যাঁ, এখানে আরতি হচ্ছে, আমি তো জানি না যে ভেতরে আরতি হচ্ছে আড়াল করে। তা আরতি হচ্ছে, যখন আরতি হয়ে যাওয়ার পর যখন আমাদের যে আগুনটা, যে আরতি আগুনটা যখন নিয়ে আসবে আমাদের কাছে, তখন আমি বুঝতে পারলাম হ্যাঁ এটা আরতি হচ্ছে, মানে ঢাকা মানে কাপড় আড়াল করে আরতি করছে দেখছি। তা আপাতত আমি কী করে তো মানে এত গরমে তো মাথা খারাপ হয়ে গেছে, তার মন্দিরের ভেতর ঢুকে যেমন এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, যেন মনে হচ্ছে এসি ফেল। কেন বলো তো, চারিদিকে পাখা লাগিয়েছে আর চারিদিকে কুলার লাগিয়েছে, তা কুলার লাগিয়েছে আর পাখার জন্য যেন এত ঠান্ডা হাওয়া লাগছে মন্দির ভেতরটা, তো মানে মানে কী বলতো, মানে বেরোতে মনে হচ্ছে না, মানে এখানেই থেকে যায় সারা সারা জীবনটা নয়, মানে আজকে দিনটার জন্য এখানেই থেকে যায়। আর এই যে দেখতে পাচ্ছ যে ফ্যান চলছে বলে মানে মায়ের যে আরতি যে আগুনটা সেটা নিয়ে আসছে। তা আমরা পেলাম 6-7 জনের ছিলাম, তো 6-7 জনের মধ্যেই আমরা আশীর্বাদটা নিয়ে নিলাম তা মায়ের আরতি করার। তা এদিকে আরও সব আছে, তারাও নেবে। তা আমি নিয়ে নিলাম একে ফার্স্টে। তা ফার্স্টে একটা মাসিমণি নিল, তারপর আমি নিলাম। তারপরে এদিকে দিদা আর সব কাকারা আসছে, সব নেবে। তা এইদিকে কী বলতো,
মায়ের তো আশীর্বাদ নেওয়া হয়ে গেল। আর আশীর্বাদ নিয়ে আমি চলে গেলাম, বেরিয়ে যাচ্ছি। তা বেরিয়ে যাচ্ছি কোথায় জানো? সেটা চললাম দোকানে। আর দোকানে না গেলে হবে না, এবার গিয়ে চান করবো, খাবো, শোবো, আবার রাত্রিরে কাজ হবে। তা হ্যাঁ, আজ দুদিন তো আমাদের দোকান বন্ধ ছিল, তা আজ রাত থেকে আবার ছানার কাজ আরম্ভ করলে কালকে সকালে খুলবে। তা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করবো, আর বড় করবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।